নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটি প্রশ্নের উত্তর জানতে পারবে। প্রশ্নটি হলো, মাউন্ট এভারেস্ট শৃঙ্গটি সর্বপ্রথম কে আরোহণ করেন? উত্তরটি হবে হিলারি ও তেনজিং নোরগে। আর তারা কত সনে মাউন্ট এভারেস্ট আরোহণ করেন? সনটি হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালের উনিশে মে। আর মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? মাউন্ট এভারেস্ট নেপালের অন্তর্গত বৃহৎ হিমালয়ে অবস্থিত। তার সঙ্গে আরও কয়েকটি প্রশ্নের উত্তর জেনে নাও। বঙ্গোপসাগরে পতিত হওয়া কয়েকটি নদীর নাম কি কি? উত্তরটি হবে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, উত্তর পেন্নার, দক্ষিণ পেন্নার, কাবেরী, ওয়াইগাই ইত্যাদি পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন পূর্ব দিকে প্রবাহিত হয়ে সেগুলি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তারপরে আরব সাগরে পতিত হওয়া দুটি নদীর নাম কি? এই প্রশ্নটির উত্তর জেনে নাও। এই প্রশ্নটির উত্তর হচ্ছে নর্মদা ও তাপ্তি। নর্মদা ও তাপ্তি আরব সাগরে পতিত হয়েছে। তো এখানে আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও। দুই হাজার চার সালের ভূমিকম্পে কোন দ্বীপটিতে যথেষ্ট ক্ষতিসাধন হয়েছে? দুই হাজার সাত সালে যে প্রলয়ঙ্করী প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগে সুমাত্রা দ্বীপটিতে যথেষ্ট ক্ষতি হয়েছে। তো এখানে আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও। সুনামি কি? উত্তরটি হবে সাগরের নিচে আগ্নেয়গিরির উদ্গীরণ বা ভূমিকম্পের ফলে সৃষ্ট বিশাল সাগরীয় তরঙ্গই সুনামি। এই প্রবল তরঙ্গ বা ঢেউয়ের কম্পনের ফলে সাগরীয় অঞ্চল ও উপকূলে মানুষসহ জীবজগতের বিস্তর ক্ষতিসাধন হয়। এই ম্যাপটির মাধ্যমে তোমরা ভারতের কোন কোন রাজ্য কোন দিকে রয়েছে সেটি জেনে নাও। ম্যাপের দিকগুলি মনে রাখবে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। পূর্ব দিকে রয়েছে দেখো অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এগুলি পূর্ব দিকে রয়েছে। অসম পূর্ব দিকে রয়েছে। উত্তর দিকে রয়েছে দেখো লাদাখ উত্তর দিকে রয়েছে। দক্ষিণ দিকে রয়েছে শ্রীলঙ্কা, ত্রিবনন্তপুরম, অর্থাৎ এটি কেরালার মধ্যে পড়ে, কেরালা, তামিলনাড়ু এগুলি দক্ষিণ দিকে রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।